কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন এলাকাতে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন ও বন্যায় ক্ষতিগ্রস্ত জনগণের খোঁজখবর নিতে ত্রিশে মে বৃহস্পতিবার বিকাল আনুমানিক চারটা নাগাদ সেখানে যান জেলা যুব কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর হোসেন, যেখানে ওনার সাথে উপস্থিত ছিলেন কুর্তি কদমতলা যুব কংগ্রেস সভাপতি দিলওয়ার হোসেন, কংগ্রেস নেতৃত্ব তথা কদমতলা গাঁওসভার প্রাক্তন উপপ্রধান বসির আলী, বলিষ্ঠ কংগ্রেস নেতৃত্ব বাঘন গাঁওসভার প্রাক্তন প্রধান ওয়াহাব উদ্দিন সহ যুব কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব এবং সদস্যরা। যেখানে এলাকা পরিদর্শন করার পর এলাকায় ক্ষতিগ্রস্ত জনগণদের সাথে যুব কংগ্রেস সভাপতি কথাবার্তা বলেন এবং তাদের আশ্বাস দেন যে যে কোনো পরিস্থিতিতে যখনই তাদের দরকার হবে তিনি অর্থাৎ জেলা যুব কংগ্রেস সভাপতি ওনাদের পাশে থাকবেন। সেই সাথে ওনাদের বিভিন্ন সমস্যা সম্পর্কেও অবগত হন এবং তাদের এই সকল সমস্যাগুলিকে কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে অন্যান্য কংগ্রেস নেতাদের সাথে কথা বলেন জেলা যুব কংগ্রেস সভাপতি।